আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। সমকালের রিপোর্ট, অপরিশোধিত জ্বালানি তেলের দাম 4 বছরের মধ্যে সর্বনিম্ন। খবরে বলা হয়, বিশ্বব্যাপী মার্কিন পাল্টা শুল্ক কার্যকর হওয়ার প্রথম দিনে অপরিশোধিত জ্বালানি তেলের দাম 4 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। বুধবার ব্রেন্টের অপরিশোধিত তেলের দাম কমে ব্যারেল প্রতি $60 বিক্রি হচ্ছে, যা করোনাকালে 2021 সালের ফেব্রুয়ারি মাসের পর সর্বনিম্ন। বুধবার ব্যারেল প্রতি ব্রেন্ট ক্রুডের দাম $2.38 বা 3.79% কমে $60.44 নেমে এসেছে। একইভাবে ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের দাম $2.46 বা $4.13 কমে $57.12 দাঁড়িয়েছে। বিশ্লেষক অ্যাশলে কেলি বলেছেন, হোয়াইট হাউস চায় তেলের দাম আরও কমে যাক, কারণ এটাই মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য লাভজনক হবে। এদিকে কম দামে তেল আমদানির সুযোগ পেয়েছে বাংলাদেশ। এতে দেশের বাজারে এর দাম কমানোর সুযোগ আছে, তবে ভোক্তারা এখনই সুফল পাচ্ছেন না। কয়েক বছরে জ্বালানি তেলের দাম বড় রকমের উত্থান পতন দেখেছে বিশ্ব। করোনা মহামারীর প্রভাবে তেলের দাম ব্যাপকভাবে কমে যায়। 2020 সালে প্রতি ব্যারেলের অপরিশোধিত জ্বালানি তেলের দাম ছিল গড়ে 42 মার্কিন ডলার। পরের বছর অস্থির হয়ে ওঠে তেলের বাজার, গড় দাম বেড়ে প্রায় $71। তবে তেলের দাম বড় উত্থান ঘটে 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর। ওই বছর তেলের গড় দাম $100 ছাড়িয়ে যায়, সর্বোচ্চ দাম ওঠে $139। এতে বিশ্বজুড়ে জিনিসপত্রের দাম কমতে থাকে, দাম বাড়তে থাকে, দেখা দেয় চরম চড়া মূল্যস্ফীতি। তবে পরের বছরে এটি কমে $80 আসে। 2024 সালের দাম $70 গড়ে ছিল, আর এখন এটি নেমে এসেছে $60। এটার সূত্র খবর বিবিসি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।